আর মাত্র একদিনের অপেক্ষা, বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে পর্দা উঠছে এশিয়া কাপের 14তম আসরের। এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্ব লড়াইয়ে উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ যখন লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবে, তখন চন্দিকা হাতুরুসিংহে থাকবেন লঙ্কানদের ড্রেসিং রুমে। বাংলাদেশকে হারাতে তাকে বাড়তি সুবিধা হিসেবে দেখছেন ধনঞ্জয়া ডি সিলভা। হাতুরুসিংহে বাংলাদেশের দায়িত্ব নিয়েছিলেন 2014 সালে। এরপর প্রায় 3.5 বছর বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে ছিলেন এই লঙ্কান কোচ। এ সময় বাংলাদেশ ক্রিকেটকে খুব কাছ থেকে দেখেছেন তিনি। একই সঙ্গে বাংলাদেশের শক্তি ও দুর্বলতার জায়গাগুলো তার অজানা নয়। ধনঞ্জয়া ডি সিলভা মনে করেন, উদ্বোধনী ম্যাচে বাংলাদেশকে হারাতে এটুকুই যথেষ্ট। এই লঙ্কান ব্যাটসম্যান আরও জানান, কোচের কাছ থেকে প্রতিপক্ষ দলের শক্তি ও দুর্বলতাগুলো জেনে তা ম্যাচে কাজে লাগাতে চায় লঙ্কানরা। বাড়তি সুবিধা পাওয়ার ব্যাখ্যাও দিয়েছেন ধনঞ্জয়া। হাতুরুসিংহে বাংলাদেশের ব্যাটিং বোলিংয়ের শক্তি ও দুর্বলতার জায়গাগুলো জানেন। এখান থেকে ইতিবাচক বিষয়গুলো তুলে নেওয়ার ভালো সুযোগ রয়েছে আমাদের, এটাকেই আমরা কাজে লাগাতে চাই। এশিয়া কাপে শ্রীলঙ্কার প্রথম প্রতিপক্ষ বাংলাদেশ, আর সেই ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে কড়া অনুশীলনে ব্যস্ত শ্রীলংকা দল। আর সেই দলের সঙ্গে দেখা করে গিয়েছেন দলটির সাবেক ক্রিকেটার কুমার সাঙ্গাকারা। বাংলাদেশকে হারানোর উপায় বলে দিলেন সাঙ্গাকারা, এমনটি জানিয়েছেন দলটির স্পিন অলরাউন্ডার আকিলা ধনঞ্জয়া। এ প্রসঙ্গে তিনি বলেন, সাঙ্গাকারা আমাদের সঙ্গে দেখা করে গিয়েছেন, তিনি তার খেলা সম্পর্কে আমাদের সঙ্গে কথা বলেছেন, কিভাবে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়া যায় সেই বিষয়েও দীক্ষা দিয়েছেন। প্রিয় দর্শক, আসন্ন এশিয়া কাপে বাংলাদেশকে মোকাবেলায় হাতুরুসিংহ ও কুমার সাঙ্গাকারার দীক্ষা শ্রীলঙ্কান ক্রিকেটারদের কতটুকু কাজে আসবে বলে আপনি মনে করেন? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।